আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা আপনারা দেখছেন আশা করি কমেন্টে আপনারা জানাবেন। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি আমার চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করে থাকি সেই বিষয়টা ক্লিয়ার করা। তো আমি আসলে রহস্য রোমাঞ্চকর ভিডিও আমার চ্যানেলে সবচেয়ে বেশি আপলোড করি এবং ভিডিওর অধিকাংশ ভিডিওই থাকে শর্ট ভিডিও। তো আপনারা ইতিমধ্যে আমার এই চ্যানেলে অনেক সাড়া দিয়েছেন, যার জন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা কখনো ভুলে যাওয়ার মতো না। আমার এই চ্যানেলে বিগত 2-3 মাসের ভেতরে আপনারা হিউজ পরিমাণ সাড়া দিয়েছেন আমাদের ভিডিওগুলোতে, যার জন্য আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা রইল আমার। আর আপনারা কী ধরনের ভিডিও চান, আপনারা কী ধরনের ভিডিও ভালোবাসেন এবং কোন টাইপের ভিডিও আপনারা চান কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে আপলোড করার। আর অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন এবং প্রত্যেকটি ভিডিও রেগুলার দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেভাবে সারাটা সময় আমাদের পাশে ছিলেন সেভাবে থাকার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।